শুধু দর্শক, বিশেষ বিশেষ কিছু ব্যক্তিদের আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে ধারাবাহিকভাবে সাক্ষাৎ গ্রহণ করে থাকি। ঠিক আজকে একজন বিশেষ ব্যক্তি, তার আমরা সাক্ষাৎ গ্রহণ করছি, SM Sohrab Hossain. আপনি আপনার ডেজিগনেশন দিয়ে একটু বলেন।
আমি সাবেক সাংগঠনিক সম্পাদক, সৌদি আরব বিএনপি পশ্চিমাঞ্চল, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রত্যাগত প্রবাসী দলের সভাপতি SM Sohrab Hossain. আমি 25 তারিখে তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করা উপলক্ষে প্রথমেই বলবো, প্রবাসীদের প্রাণ জনাব তারেক রহমান। আমরা প্রবাসীরা, প্রবাসীদের চিন্তা চেতনা, প্রবাসীদের বেদনা, আমি মনে করি একজন প্রবাসীর জন্য এখন হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারবেন জনাব তারেক রহমান। কারণ 17 বছর প্রবাসে জীবনযাপন করার পরে প্রবাসীদের যে হাসি খুশি, বেদনা এবং লুকানো একটা দুঃখ, এটা একমাত্র এখন আমাদের চেয়ে বেশি অভিজ্ঞ জনাব তারেক রহমানের আছে। আমাদের আর বলার কোনো ভাষা নেই তাকে। আমি মনে করি আগামী দিনে আজকে তারেক রহমান দেশে আসতেছে 25 তারিখে, দেশে আসলে প্রবাসীদের যে একটা মূল্যায়ন, সেটা জনাব তারেক রহমানের কাছে অবশ্যই আমাদের হবে। আমি প্রত্যাগত প্রবাসী দলের সভাপতি হিসাবে আমাদের লিডার, আমাদের প্রাণপ্রিয় লিডার জনাব তারেক রহমান, যার অপেক্ষায় 17 বছর বাংলাদেশ, যার অপেক্ষায় আজকে প্রবাসীরা, প্রত্যাগত প্রবাসীরা যারা দেশে বিভিন্ন প্রবাসী পেশাজীবী 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, 40 বছর, 20 বছর প্রবাস জীবন শেষ করে প্রত্যাগত প্রবাসী হয়ে বাংলাদেশে আসে, তারা রেমিটেন্স যোদ্ধা, এক সময় রেমিটেন্স নিয়ে যুদ্ধ করেছে, আজকে তারা দেশে আসছে, দেশে আছে এবং তারা বিএনপি মনা জাতীয়তাবাদী প্রত্যাগত প্রবাসীদের সবাইদেরকে নিয়ে আমরা 2013 সনে 12ই আগস্ট একটি সংগঠন, যেটা জাতীয়তাবাদী প্রত্যাগত প্রবাসী দলের আত্মপ্রকাশ করেছিলাম। নিরলসভাবে আমরা কাজ করে গেছি প্রবাসীরা। তো এখন আমরা সবচেয়ে আত্মতৃপ্তি এবং খুশিতে দিশেহারা, জনাব তারেক রহমান আসছে আমাদের মাঝে। অপেক্ষায় 17 বছর বাংলাদেশ, বাংলাদেশের জনগণ যার অপেক্ষায় দীর্ঘ সময় অববাহিত হচ্ছে এবং তারই অপেক্ষায় আজকে আমরা মনে হইতেছে যে এটা সবচেয়ে যে পিছনের দিনগুলিতে বেদনা ছিল, সেটা আজকে কোনায় কোনায় আনন্দে ভরে যাচ্ছে। জনাব তারেক রহমান আসছে বীরের বেশে বাংলাদেশে। আমরা তার আশায় প্রবাসীদের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জনাব তারেক রহমানের আগমন। আসসালামু আলাইকুম।
আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আসলে যারা দেশের কাজ করেন, জনগণের কাজ করেন, সে প্রবাসেই থাকেন আর যেখানেই থাকেন, সে কিন্তু ঠিকই দেশের ক্লান্তিকালে দেশের মায়ায় ফিরে চলে আসে। এটা হলো দেশের একটি টান, জনগণের প্রতি একটি টান। সেরকমই একজন ব্যক্তি যিনি পতিত যশা প্রবাস জীবন নিয়ে কাজ করেছেন, আজকে ওনারই আমরা এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে নিলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করছি।